আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে গেলাম মাংসের দোকানে। মাংস দেখি খাসি ঝুলছে, দেখি প্রায় 40-50 জন লাইনে দাঁড়িয়ে। তার পেছনে আমি পড়লাম, ভাইকে দাঁড় করিয়ে ভাবলাম একটা ভিডিও শ্যুট করে নিই। ভিডিওটা শ্যুট করলাম হোলির দিনকে। তো দেখুন এই যে আমার ভাই দাঁড়িয়েছে, কত লোকের পেছনে, তারপরেও পেছনে এত লাইন রয়েছে। এবারে চলে আসে মাংসটা নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দই মাখানো হচ্ছে, মাংসটা ধোয়ার পরে দই মাখাচ্ছে, দই মাখিয়ে মিক্সচার হচ্ছে, দইটা মিক্সচার হচ্ছে। দইটা মিক্সচার করার পরে দেবে নুন। এই নুন দিচ্ছে মাপ মতো। তেল হলুদ চলে এসেছে সাইডে। তার মাঝখানে রাখা আছে পেঁয়াজ, গোটা পেঁয়াজ, মিক্সচার পেঁয়াজ, আদা মিক্সচার, হ্যাঁ সব রকমের মোটামুটি মশলা দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে এখন একটু হলুদ দিয়ে ভালো করে মিক্সচার হয়ে গেল। তো এবারে বাচ্চারা চলে এসেছে। বাচ্চারা তার ফাঁকে বাচ্চারা দেখি রং খেলা চালু করে দিয়েছে, রং খেলছে। রং খেলতে খেলতে আমি একটু বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে দেখলাম, তো একটুখানি ভিডিওটা করলাম। ভিডিওটা করতে করতে তার ফাঁকে এবারে আমাকে রং মাখিয়েছে, রং মাখিয়ে ওরা চলে যাচ্ছিলো। তো আমি চলে এসেছি আমার ঘরের দিকে চলে এসেছি। তো দেখো কীভাবে রং মাখিয়েছে আমাকে। এবারে বোনটা দাঁড়িয়ে আছে রং নিয়ে, এবার আমাকে মাখালো রংটা বোন। মাখানোর পরে সব রকম মোটামুটি কালার আছে, কালার পরে তারপরে বৌদি আর দাদাকে মাখালো। তার পেছনে আসছে কাকা, কাকা আসার পরে কাকাকে একটু রং দেবে। আমার মাঝখানে পুচকেটা রয়েছে আমাদের পুচকেটা দেখো কীভাবে দেখছে, রং দিচ্ছে সবাইকে। তো বৌদি রং দিচ্ছে কাকাকে, কাকাকে রং দেওয়ার পরে কাকা চলে যাচ্ছে। আমাদের পুচকেটা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দাদা দাঁড়িয়ে আছে। এবার কাকা গেটের ভেতরে চলে গেল, চলে গেলে বোনটা আবার এসে সামনে দাঁড়িয়েছে। কাকা চলে যাচ্ছে বলে কাকারটা একটুখানি ভিডিওটা নিয়ে নিলাম। এবার দাদা বৌদি রং মেখে এসছে, রং খেলে এসছে জেঠি বাড়ি থেকে। জেঠি বাড়িতে রং খেলে আসার পরে এবারে বাড়িতে আসছে, বাড়িতে ঢুকছে। বাড়িতে ঢোকার পরে ওই যে পুচকেটা আবার দৌড়াচ্ছে পেছনে। হ্যাপি হোলি। তো আমাদের তার ফাঁকে আমাদের রাইস হয়ে গেছে, মাংস হয়ে গেছে, কাঠের জালেই করলাম আমরা, আলুও ভাজা হয়ে গেছে। এবারে মাংস আর রাইস মিক্সচার করার পালা। দেখো এবারে মিক্সিং হচ্ছে, কালার মিক্সিং হচ্ছে। কালার মিক্সিং হওয়ার পরে এবারে রাইস দিয়ে মাংস দিয়ে মিক্সচার হবে। এটা হলো আবার গোটা গোলমরিচ, গোটা গোলমরিচটা হালকা হালকা করে দিয়ে দেবো ভেতরে পাটে পাটে।
ভাই মিক্সিং করছে গোলমরিচটা, দাদা মাংস দিচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও শ্যুট করছি। কালার দেওয়া হয়ে গেল।
অক্সিজেনের অভাবে দলবদলের নেই। সেই দিলীপ ঘোষ এবার চেয়েছিলেন মেদিনীপুর থেকে দাঁড়াতে, কিন্তু দল তা মানেনি। দিলীপ ঘোষকে দাঁড় করিয়েছে বর্ধমান দুর্গাপুর থেকে। এটা হয়তো দিলীপের মনে জমেছে অভিমান, কিন্তু তার চোয়াল চাপা, তিনি জানেন সবচেয়ে বড় জবাব। তাই হয়তো
রাইস দেওয়া হয়ে গেলো। এবারে মোটামুটি সব রাইস ক্লিয়ার হয়ে গেছে, মাংসটাও দেওয়া হয়ে গেল, মাংস দেওয়া হয়ে গেছে, কালার ফুডগুলো দিয়েছে, আবার একটু গোলমরিচ দিলে এবারে পুরো রাইস রেডি। এবারে কাঠের জালে গরম ভাপে বসালাম রাইসটা। রাইসটা গরমভাবে বসানোর পরে হয়ে গেল, রাইস থালায় চলে এসেছে। তো নিয়ে নিলাম, একটু গ্রেভি নিলাম, এক পিস আলু নিলাম, আর রাইসের ভেতরে যে মটন ছিল মটন নিয়ে নিলাম। আমরা একটু টেস্ট করে নেবো। তো সাথে আবার একটু কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছি, কোল্ড ড্রিঙ্কসটা তোমাদের দেখাতে পারলাম না। যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। তো নেক্সট ভিডিও অন্য সব রকম নতুন ধরনের একটা ভিডিও পাবেন আমার কাছে, A to Z Mithun গোলদারের কাছে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।